Good evening, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে এসে গেছি আরও একটা নতুন রেসিপির সাথে। আজকের রেসিপি গরম গরম আলুর পুরভরা কচুরির রেসিপি। তো এইরকম রেসিপি কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু জানাবে। রেসিপিটা বানানোর জন্য আমি কি কি নিয়েছি চলো একবার দেখিয়ে দিই। এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণে ময়দা। ময়দাটাকে আমি চেলে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে জোয়ান আর দিলাম পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ পরিমাণে রিফাইন তেল। সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে গাওয়া ঘি। ঘিটা দিলে কচুরির টেস্টটা কিন্তু খুব ভালো আসে। এখন সব কিছু উপকরণকে আমি হাত দিয়ে শুকনো খুব ভালোভাবে মেখে নেব। তাহলে দেখবে ময়দাটার মধ্যে ময়ামটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর কচুরিগুলো যখন ভাজবে দেখবে তাহলে খুব খাস্তা হবে। ময়দাটার মধ্যে ময়াম হয়ে গেলে এরকম মুঠো করবে, দেখবে একটা জায়গায় ডলা বেঁধে যাবে, তখন বুঝবে ময়দার মধ্যে ময়ামটা খুব ভালোভাবে হয়ে গেছে। এখন অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম do বানিয়ে নিতে হবে। ময়দাটাকে খুব ভালো করে আমি মেখে নিয়েছি আর একটা মিডিয়াম do বানিয়ে নিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখানে আলুর পুরটা বানানোর জন্য দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি ছোট ছোট করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর নিয়েছি কিছুটা রসুন কুচি, কিছুটা আদা কুচি আর পরিমাণ মতো লঙ্কা কুচি, আর নিয়েছি কিছুটা পরিমাণে ধনে পাতা। এগুলো দিয়েই আমি আলুর পুরটাকে রেডি করব। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে গোটা জিরে। জিরেটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কুচি। আদা রসুনটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা আলু। আলুটা দিয়ে আলুর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আলুটাকে আমি খুব ভালো করে ভেজে নেব।
আলুগুলো দেখো এখানে প্রায় ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও আলুর সাথে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাও আলুর সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো আসে। আর দিয়ে দিলাম হাফ চামচ জিরে ভাজার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা, যাতে পুরটা খেতে চটপটা হয়। এখন সব কিছু একটু ভালো করে মিক্স করে এর মধ্যে দিয়ে দেবো ধনেপাতা কুচি। আবারও একটু নাড়াচাড়া করে নিলেই রেডি গরম গরম আলুর পুর। তারপরে এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এখানে যে কচুরিটা বানানোর জন্য আমি ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটাকে আবারও আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। তারপরে এগুলোকে ছোট ছোট করে লেচি কেটে নেব। তোমরা লুচির জন্য যেমন লেচি কাটো, তার থেকে একটু বড় সাইজের লেচিগুলোকে কাটতে হবে।
এখানে আমি সবগুলো লেচি বানিয়ে নিয়েছি আর সাইজটা ঠিক এরকম তৈরি করেছি। এখন এর মধ্যে আলুর পুরগুলো ভরে নেব। এখানে দেখো প্রথমে একটা লেচি নিয়ে এই রকম খুলি তৈরি করে নিতে হবে, যেভাবে আমরা পিঠে বানাই। তারপরে এর মধ্যে আলুর পুরটা দিয়ে দিতে হবে। খুব বেশিও দেওয়া চলবে না আর খুব কমও দেওয়া চলবে না, পরিমাণ মতো দিতে হবে। এখন মুখটাকে হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে বন্ধ করে দিতে হবে। হাত দিয়ে চেপে বন্ধ করার পর হাত দিয়ে একটু আবারও লেচিটাকে গোল করে নেব। তারপরে যেই সাইডটা আটকে দিলাম ওই সাইডটা থালার নিচের দিকে রেখে দিতে হবে। তাহলে দেখবে মুখটা খুব ভালোভাবে সেট হয়ে যাবে আর বেলার সময় ফাটবেও না আর ভাজার সময়ও মুখটা খুলে যাবে না।
এইভাবে আমি প্রত্যেকটা পুরি তৈরি করে নেব। তাহলে দেখবে যখন বেলতে যাবে কিংবা ভাজতে যাবে আর পুরগুলো বাইরে বেরিয়ে আসবে না। এইভাবে ঠিক মুখগুলো বন্ধ করে দিতে হবে। তারপরে হাত দিয়ে একটু গোল করে আবার এই যে মুখটা আটকালাম, এটা থালার নিচের দিকে রাখতে হবে, তাহলে মুখটা সেট হয়ে যাবে খুব ভালো করে।
এখানে আমার সব লেচিগুলোর মধ্যেই আলুর পুরটা ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কচুরিগুলোকে বেলে নেব। আর এগুলো কিন্তু ময়দা দিয়েই বেলতে হবে, তেল দিয়ে বেললে হবে না। আর কচুরিগুলো যেমন ঠিক কচুরির সাইজ হয় ছোট ছোট, ঠিক সেরকম সাইজেরই বেলতে হবে। খুব বেশি বড়ও করা যাবে না আর পাতলাও করা যাবে না, তাহলে দেখবে কচুরিগুলো কিন্তু একদম ক্রিস্পি হবে না। তো দেখো আমি ঠিক এইরকম মোটা মোটা করে বেলে নেবো সব কচুরিগুলোকে। সব কচুরিগুলো আমার বেলা কমপ্লিট। এখন এগুলোকে আমি ভেজে নেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াতে দিয়েছি পরিমাণ মতো রিফাইন তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে একে একে সব কচুরিগুলো আমি ভেজে নেব। প্রথমে কচুরিটা দেওয়ার পরে খুন্তিতে করে আলতো আলতো তেল নিয়ে কচুরির ওপরে দিতে থাকবো। তাহলে দেখবে কচুরিটা ভাজার সময় কিন্তু অনেকটা খাস্তা হবে আর খেতেও ভালো লাগবে। আর কচুরিটা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু ফুলবে না, একটা সাইড হালকা ভাজা হয়ে গেলে উল্টে দিতে হবে। তারপরে দেখবে কচুরিগুলো কত সুন্দরভাবে ফুলে যাবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এই সময় মিডিয়াম রাখতে হবে, হাই ফ্লেমে একদম ভাজবে না, তাহলে দেখবে ওপরটা লাল হয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। লো মিডিয়ামে এটাকে ভাজবে, দেখবে খুব সুন্দরভাবে ভাজা হবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো কচুরিটা কত সুন্দর ফুলে উঠেছে। তো এইভাবে প্রত্যেকটা কচুরি ভেজে নিলে এইরকম ফুলে উঠবে। আর এই কচুরিগুলো কিন্তু খেতে অসম্ভব সুন্দর হয়। এটাকে তুমি কোনো সস বা আচারের সাথেও খেতে পারো, আবার খালি মুখেও খেতে পারো। এটা খাওয়ার জন্য কিন্তু কোনো রকম তরকারি লাগবে না, যেহেতু এর মধ্যে আলুর পুর দেওয়া আছে। তো একে একে আমি সব কচুরিগুলোকে এইভাবে ভেজে নেব।
তো এখানে কচুরিগুলো ভাজা প্রায় কমপ্লিট। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাইকে গুড নাইট।